গেলাম ওই যে মেঘের কালো আছে না, কালো মেঘের খানা।
আচ্ছা, আমার মনে হয় কি উনি হয়তো মানসিকভাবে অসুস্থ, যার কারণে ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ এই কারণে
ও বাজি, এটা আমার দিও না, তুমি লই যাও।
না, এগুলো খান, এগুলো আপনার জন্য নিয়ে আসছি,
আমি নেবো না, আমি নেবো না বাজি, আমি আর
রাখেন আপনি।
না না, না, আমি বাজে দাই।
একটু দেখার চেষ্টা করি, এখানে মাংস বিক্রি হচ্ছে, উনি পাশে দাঁড়িয়েছিল, আমরা সেটা। আসসালামু আলাইকুম। ওই যে ওই ব্যক্তিটা কি মানে পাগল নাকি? ওই যে মহিলাটা,
হ্যাঁ,
হ্যাঁ, মনে হয় দেখা দৃষ্টিতে দেখা যাচ্ছে
ও নাকি এখানে বাসা নাকি?
তা জানি।
বাসা না এখানে না? ভালো আছেন? উনি গরু মাংসের দিকে তাকিয়েছিল তো, এই জন্য ভাবলাম একটু মাংস কিনে দিই।
না, ও তো পাগল না। এ তোর মিটারে 72 গ্রাম উঠছিস কেন?
বাসা এদিকে না? না না না, এদিকে আসো দেখি। ও এখানে তো মনে হয় শুয়ে পড়ছে। চাচি ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
বাড়িতে আছে, দেয় না, দেয় মররা। এবার তো এই ফোন আর
বুঝি না।
দেয় নাই। গেলাম তো কালকু বাড়ি গেলাম। বাড়ি খুলনা হয়েছে। আর লক্ষ্মী বাজার আছে না, বেগুনতলা।
জি, তো এখানে কি করতেছেন?
আসছে
কি করতে আসছেন?
কি পাই কি খায় তাহলে ব্যথা তাহলে ভিত্তি আই গেছে।
ও আচ্ছা, আসলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে উনি মনে হয় মানসিকভাবে আসলে অসুস্থ। হ্যাঁ,
আল্লাহ
কিছু লাগবে? আমি তো মনে করছিলাম যে আপনার বাসা মনে হয় আশেপাশে, আপনি গরুর মাংসের এখানে দাঁড়িয়ে আছেন,
না আমার বাসায় আর ওই মেঘাইছি তো এটা বয়ে আসছিলাম, বসে এদিকে আসলাম, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির আগে ঝাড়
তাই আসছি আর কি। ওনার বাসা তো এখানে না, তাই তো?
না, আমার বাসায় তো লক্ষ্মী বাজার বেগুনতলা।
বাসা থেকে আপনি একা একা চলে আসছেন?
আর গেলাম ওই যে মেঘের কালো আছে না, কালো মেঘের খানা।
আচ্ছা, আমার মনে হয় কি উনি হয়তো মানসিকভাবে অসুস্থ, যার কারণে ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ এই কারণে যে উনি মনে হয়। আপনি কিছু খাবেন? আসেন দোকানে, কিছু কিনে দিয়ে আসেন।
কি দোকান
আসেন আসেন, দোকানে যাবেন না? তাহলে কি টাকা লাগবে?
10 টাকা দিয়ে দাও।
10 টাকা। আপনার ভিডিওটি শেয়ার করবেন, কারণ উনি মনে হচ্ছে ভালো মানুষ ছিলেন, কিন্তু আসলে মানসিকভাবে অসুস্থ। আমি ওই যে ওখানে মাংস বিক্রি হচ্ছে আমি দেখলাম, তো মনে করলাম উনি আমার দিকে আবার তাকিয়েছিল, যার কারণে আমি আবার ব্যাগে আসছি এই কারণে যে ওনার মাংসের প্রয়োজন কিনা, কিন্তু আসলে উনি খুব বেশি মাংস চাচ্ছে না, তো মানে ওনার এখন বাসা না, মানসিকভাবে অসুস্থ। আমি কিছু খাবার কিনে দিয়ে যাই ওনারে। হ্যাঁ, তো একটু খাবার কিনে দিয়ে যাচ্ছি এখান থেকে।
মানে এই ভিডিওটা শেয়ার করবেন এই কারণে যে আসলে অনেক সময় অনেক ফ্যামিলিতে আছে অনেকে হারিয়ে যায়। দোকান কি আপনার? ওই দেখি কিছু খাবার দেন, একটু জুস দেন, কিছু খাবার দেন। হ্যাঁ, 150-200 টাকার মতো খাবার দেন। তো বিস্কিট দেন, কিছু বিস্কিট দেন।
জুস দেবো?
হ্যাঁ, আপনি ওই যে বিস্কিট দেন, 2-3 প্যাকেট বিস্কিট দেন, আমি এখান থেকে নিচ্ছি। তো আমি এই যে কিনে দিয়ে যাচ্ছি, দুইটা দেন জুস। আর আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কারণ হচ্ছে এমনও হতে পারে এই ভিডিওর মাধ্যমে ওনাকে পাওয়া যেতে পারে। উনি কিন্তু মানসিকভাবে অসুস্থ। আমি দেখলাম ভালো, মানে কথাবার্তা বলে বুঝলাম যে এটা ভালো মানুষ, কিন্তু হয়তো অনেক সময় মানুষের মানসিক দেন, দু এক পিস রুটি দেন, রুটি দেন দু এক পিস, যতটুকু পারি ওনার জন্য কিছু করে যাই, দেখি কি কি করতে পারি।
রুটি দেবো? তো খাবেন না?
হ্যাঁ, বিস্কিট দেন, শুকনা খাবার দেন, হ্যাঁ, যেটা নষ্ট না হয়। এনার্জি দেন একটা, একটা সয়েস বিস্কিট দেন। আমি একটু যাই, এখানে আসো। আমরা যাচ্ছি এখানে এই কারণে যে আসলে ভিডিওটি শেয়ার করবেন এই কারণে যে এমনটা হতে পারে ওনাকে পাওয়া যেতে পারে, ওনার ফ্যামিলি কিন্তু পেতে পারেন। এই জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখন এই যে আপনি রুটি খান, আর এগুলো আপনার, হ্যাঁ?
ও বাজি, এটা আমার দিও না, তুমি এটা লই যাও।
না, এগুলো খান, এগুলো আপনার জন্য নিয়ে আসছি।
আমি নেবো না, আমি নেবো না বাজি, আমি আর
রাখেন আপনি।
না, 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 এই যে আমি বাজে দাই। এটা দিয়ে।
আচ্ছা, টাকা দেবো তাহলে, টাকা দেবো?
আমার তো কইছে 10টা টাকা দিয়ে যা।
10 টাকা? আচ্ছা, আপনি একটা জুস নেন, একটা জুস তো নিতে পারেন। আর এখানে এই রুটিটা নেন, এই রুটিটা খান।
না, আর কিছু না, আর কিছু না, না, না।
না, রুটিটা ভালো, ওইটা নেন, এটা খান।
তুমি সব ফিরাও, ফিরাও। ওরে বাজি, আমি খাইছি, অত ধরো।
আচ্ছা, একটু ভালো করে ওনাকে দেখাও, কারণ হচ্ছে, এনেন, আপনার 10 টাকাও দিচ্ছি।
না, না, টাকা না, ধরো, ধরো।
এনেন, এনে ধরেন। এই রুটিটা খান।
না, না, আমি খাবো না, এটা নিচে আমি আর কিছু নেবো না।
আচ্ছা, এটা ধরেন, এনেন।
না, আমি টাকা নেবো না, তুমি এটা লই যাও।
এইটা ধরেন, এই যে।
আগে এটা লই যাও।
তা আমি নিচ্ছি।
বাগো, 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 বাগো।
এটা নেন, নেন। এই 10 টাকা নেন, 10 টাকা আছে। এই যে 10 টাকা নেন, এই যে এটা নেন।
আচ্ছা, বাগো, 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 বাগো,
সো উনি কিন্তু আসলে কি মানসিকভাবে অসুস্থ, যার কারণে। আপনার নাম কি জানেন?
হ্যাঁ, আমার নাম রহিমা।
রহিমা। বাসা কোথায় আপনার?
বাসা খুলনা।
খুলনাতে। আসলে খুলনা
থেকে সেট করে এক পার পাড়ায়।
আপনার স্বামী নাই?
আচ্ছা, আমার স্বামী মৃত।
মৃত? ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে মৃত।
মৃত? ও,
ওই মারা যাওয়া করি হালা রাখছে এই স্যার।
আসলে একজন মানসিক অসুস্থ হলে অনেকেই অনেক কিছুই বলে। তো ওনাকে খাবার কিনে দেওয়ার চেষ্টা করলাম, খেলো না। তো ওনার জন্য দোয়া করবেন যেন ওনার ফ্যামিলি ওনাকে পায়। আমি জানি এই ভিডিওটা শেয়ার করলে ওনার ফ্যামিলি অবশ্যই ওনাকে পাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।